5 দিনে 3টি গবাদি পশু শিকার করে অবশেষে খাঁচায় ধরা পড়ল চিতাবাঘ। রাজগঞ্জের শিকারপুরে নাগপুর চা বাগান এলাকায় গত কয়েক সপ্তাহ ধরে চিতাবাঘের আনাগোনায় আতঙ্কে দিন কাটছিল স্থানীয়দের। বাধ্য হয়ে চিতাবাঘটিকে ধরতে খাঁচা পাতে বন দপ্তর। 5 দিন পর মঙ্গলবার সন্ধ্যায় সেই খাঁচাতেই ধরা পড়ল বুনোটি। বাগান ম্যানেজার প্রসূন চক্রবর্তী জানান, আপাতত আতঙ্ক দূর হয়েছে। belakoba রেঞ্জের রেঞ্জ অফিসার রাজকুমার পাল জানান, বাঘটিকে আজ মন্তাদারি ফরেস্ট বিটে রাখা হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ মতো পরবর্তীতে পদক্ষেপ নেওয়া হবে। চিতাবাঘ ধরা পড়ায় স্বস্তি মিলেছে শ্রমিক মহল্লাতেও। belakoba থেকে সুভাষচন্দ্র বসুর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।